নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু গল্প বলবো। একবার এক পার্সি ভক্ত সিঙ্গাপুর থেকে কলকাতা আসছেন। টেলিগ্রাম করেছেন মহারাজকে এবং নিজের এক আত্মীয়ের কাছেও। মহারাজ এক ভক্তকে পাঠিয়েছেন তাকে নিয়ে আসতে, কারণ তিনি প্রথম কলকাতায় আসছেন। ভদ্রলোকের আত্মীয়টি যথাসময় পৌঁছতে পারেননি, তাই তিনি মঠেই এলেন ভক্তটির সঙ্গে। তখন বেলা দ্বিপ্রহর। তাঁদের খাওয়া বিশ্রামের ব্যবস্থা হলো। বিকেলে একটি গাড়ি জোগাড় করে তাকে আত্মীয়টির বাড়ির ঠিকানায় পৌঁছে দেওয়া হলো। সঙ্গে মহারাজ আমাকে যেতে বললেন। তাকে পৌঁছে দিয়ে এসেছি, ঠিকভাবে পৌঁছেছি কিনা সেটা জেনে মহারাজ নিশ্চিন্ত হলেন। বহু ভক্তের বহু অসঙ্গত আবদারও তিনি রক্ষা করতেন। তার ভাবটা ছিল এই রকম, আহা ইচ্ছে হয়েছে। ভক্তের আবদার রক্ষায় নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতেন না। সেবকদের অনুযোগের উত্তরে অপরাধী মুখ করে হাসতেন। এসবের ওপরেও মহারাজের একটা শিশুসুলভ ভাব ছিল, যা দেখে সবাই মনে বাৎসল্যের সঞ্চার হতো। মহারাজের ছেলেমানুষির কত উদাহরণ আছে। কোথাও যাবার সময় তাঁর ট্রেনে বসার সিট গাড়ি চলার দিকের উল্টো মুখে হলে মহারাজের মুখ ভার হয়ে যেত। তিনি তখন বলতেন, উল্টো ঘোড়ায় চাপিয়ে দিলে। একবার ভুবনেশ্বর থেকে উড়িষ্যার জয়পুর বলে একটা জায়গায় যাচ্ছি, তখন সেখানে বায়ুদূত চলত। ছোট প্লেন, 18-20 জন লোকের জন্য। মহারাজের সিট ককপিটের পিছনেই পাইলটের দিকে পিছন ফিরে। বসেই মহারাজের মুখ ভার হয়ে গেল। সুপ্রভাত মহারাজ বুঝতে পেরে আমাকে ওখানে বসিয়ে জানলার পাশে আর একটি সিটে স্বামী ভূতেশানন্দজি মহারাজকে সোজা মুখ করে বসালেন।
মহারাজের তখনকার ছেলে মানুষই হাসি মনে পড়লে আজও মন আনন্দে ভরে যায়। একবার রায়পুর থেকে অমরাবতী যাচ্ছি ট্রেনে, আমরা এসি স্লিপারে, পূজনীয় মহারাজ আর সুপ্রভাত মহারাজ এসি ফার্স্ট ক্লাসে। নাগপুর আসার আগে একবার মহারাজের কামরাতে ঘুরে এলাম। খুব আদর, অনেক গল্প করলেন। নাগপুরে সদাশিব মহারাজ ও বিদেশ থেকে সদ্য আগত পূজনীয় ভাস্বানন্দজি আমাদের গাড়িতে উঠলেন। ওদের সঙ্গে খুব গল্প, বিদেশের কথা হতে লাগলো। বেশ খানিকক্ষণ পরে সুপ্রভাত মহারাজ এসে বলছেন, স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন ওনার কাছে কি আর কেউ যাবে না? আত্মানন্দজি উচ্চস্বরে হেসে আমার পিঠ চাপড়ে দিলেন। আমি ইঙ্গিত বুঝে তখনই মহারাজের কামরাতে হাজির হলাম। দেখি মহারাজ মিটিমিটি হাসছেন। পায়ের কাছে বসে অনেকক্ষণ নানা কথা গল্প হলো। তারপর চেকারের ভয়ে উঠে এলাম। কাঁকুরগাছিতে মহারাজের বিছানায় বালিশের পাশে চারটি বেড সুইচ ছিল, একটি আলোর, একটি পাখার, একটি সেবককে ডাকার আর একটি অফিস ঘরে গণেশ মহারাজকে ডাকার জন্য। মহারাজের অভ্যাস হয়ে গিয়েছিল, হাতে লাগিয়ে তিনি বুঝতেই পারতেন কোনটি কিসের সুইচ। তবে চারটে তার জড়াজড়ি হয়ে একটা অসুবিধার সৃষ্টি করত। আমি কারোর সঙ্গে পরামর্শ না করি একটা পাতলা সুইচ বোর্ড করে নিয়ে গিয়ে সুপ্রভাত মহারাজকে দেখালাম। বললাম, এটা খাটের মাথার কাছে বাজুতে লাগিয়ে দিতে চাই। সুপ্রভাত মহারাজ অনুমতি দিলেন। আমি লাগিয়ে দিয়ে পরীক্ষা করে নিলাম ঠিক আছে কিনা। দুপুরে স্বামী ভূতেশানন্দজি মহারাজ খাবার পর বিশ্রাম করতে এসে সেটা দেখলেন। আমি ঘরে ঢুকে দেখি মহারাজ পুট পুট করে সুইচ জ্বালাচ্ছেন আর নেভাচ্ছেন। আমাকে দেখে বলে উঠলেন, দেখছি কেমন হয়েছে। ছেলে মানুষের হাসি মুখে ছড়িয়ে রয়েছে এবং বললেন, বাহ, বেশ হয়েছে, বেশ হয়েছে।
সেগাঁওয়ে শিবশঙ্কর পাটিলজির ফার্ম হাউসে মহারাজ আসেন, সঙ্গে আত্মানন্দজি, সুপ্রভাত মহারাজ, গণেশ মহারাজ, শিখরেশ মহারাজ, আরও কয়েকজন সাধু। গৃহীভক্ত বলতে কেবল আমি। মহারাজের ঘরে নানান কথার মধ্যে প্রসঙ্গক্রমে কি কথায় মহারাজ আমাকে বললেন, তুমি কোথায় টাকা পাবে, গরিব মানুষ। তারপরেই পাছে আহত হই, তাই সঙ্গে সঙ্গে বললেন, গরিব নয়, তবে তোমার পক্ষে এটা বেশি হয়ে যাবে। আমি বললাম, মহারাজ, আমাকে যতটা গরিব মনে করেন ততটা গরিব আমি নই। মহারাজ তখন বললেন, তা কত মাইনে পাও? আমি বললে মহারাজ বিস্মিত হয়ে বললেন, কি এত পাও? আত্মানন্দকে উনি বললেন, দেখো এ ছেলেটা এত মাইনে পায়, ইঞ্জিনিয়ার, অথচ কিচ্ছু বোঝা যায় না। তারপরই ছেলে মানুষের মতো বলছেন, যাও আজ তুমি বেশ ভালো পোশাক পরে আমার সামনে ঘোরো। সেবারই দণ্ডকারণ্যে পিডব্লিউডির বাংলোতে আমরা আছি। আত্মানন্দজি আমাকে দেখিয়ে পূজনীয় মহারাজকে বললেন, এ বেশ ভালো গান গায়, জানেন মহারাজ? মহারাজ অবাক হয়ে বললেন, এতদিন আমার কাছে আছে অথচ আমি জানি না। ঠিক আছে, আজ বিকেলে বেড়াতে গিয়ে গান হবে। বিকেলে জঙ্গলে গিয়ে একটা খোলা জায়গায় শতরঞ্চি পাতা হলো। মহারাজ চেয়ারে বসলেন। আমি একটা রবীন্দ্রসঙ্গীত গাইলাম। কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না শুকনো ধুলো যত, কে জানিত আসবে তুমি গো অনাহুতের মতো। মহারাজ খুব মন দিয়ে শুনলেন, তারপর বললেন, বাহ, সুন্দর গলা তো তোমার। তুমি গানে যা বললে গোপীরা বলতেন, হে কৃষ্ণ, তোমার চরণ আমরা বুকে ধরতে ভয় পাই, কারণ তোমার লাগবে বলে। আর সেই তুমি জঙ্গলে কাঁটা বনে ঘুরে বেড়াও, হয়তো কত কাঁটা ফোটে তোমার পায়ে, আমাদের কি কষ্ট হয় না?
সঙ্গে ফ্লাস্কে চা ছিল, সবাই চাও খেলো। তারপর নানা কথা গল্পের পর সভাভঙ্গ। শতরঞ্চি তুলে দেখা গেল তাতে ঘাসের বিচি এমনভাবে আটকে গেছে যে বারবার ঝাড়লেও সেটা যাচ্ছে না। যারা শতরঞ্চির বাইরে বসেছিলেন তাদের কাপড়েও একই অবস্থা, তারা পরিষ্কারের চেষ্টায় বিপর্যস্ত। হঠাৎ স্বামী ভূতেশানন্দ মহারাজ বলে উঠলেন, কেন আগের থেকেই সরিয়ে দিলেম না ঘাসের বিচি যত, কে জানিত বসবে তোমরা গো হেথায় বোকার মতো। চতুর্দিকে হাসির লহর খেলে গেল। আজও সেই হাসি আনন্দের দৃশ্য চোখের সামনে ভেসে বেড়ায়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এইরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।